আজকের টিফিনে মা দিয়েছে আলু পরোটা, সঙ্গে ডিম ভাজা, সঙ্গে সস। লঙ্কা খাবো না আমি।
ঠান্ডা হয়ে যাচ্ছে।
ওই গো, পুকপুকি পুকপুকি জুতো পরেছে, তার দাদু নতুন জুতো এনেছে। এ দেখুন পুক পুক করছে কিরকম। ইয়ে বাবারে, ইয়ে বাবারে। দেখুন ওর আওয়াজটা ভাল লাগছে না, একটা জুতোকে খুলে দিয়ে চলে এসছে। এই তুমি একটা জুতোকে খুলে দিয়ে চলে এসছো, আর একটা জুতো পরে হাঁটছে দেখো। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর ও টুপি পরবে না, এই জন্য রেগে আছে, মুড বড় খারাপ ওর। মনে তোমার মুড খারাপ? ও না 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 না। আমরা বাইরে ঘুরতে এসেছি, বেবি ভিতরে কাঁদছিল। এই ধুলা উঠছে, ধুলা উঠছে, ধুলা উঠছে বেবি। চলো তোমাকে বেবিকে একটা ভালো জিনিস আজকে দেখাই। কি সুন্দর ছোট ছোট কুকুর বাচ্চা সব হয়েছে। চলো এই দেখো, এটা হচ্ছে কুকুর বাচ্চা, ছোট্ট কুকুর বাচ্চা, দেখো, দেখেছো? আরো বাকিগুলো কোথায় গেল সব, বাদ বাকিগুলো দেখেছো? কুকুর বাচ্চাটা কিভাবে বসছে, ও ঘুমাচ্ছে। ভয় দেখাচ্ছ নি তাকে? ভয় দেখাচ্ছ নি? পাপ করে দাও। কি সুন্দর দেখেছো বাইরে সব কত গাড়ি দাঁড়িয়ে আছে। এখানে একটা ছোট্ট কুকুর বাচ্চাও ঘুমিয়ে আছে। হয়ে গেল কুকুর দেখা, এবারে আমরা ঘরের ভিতরে যাব। বেবি আবার টাটাও করে দিচ্ছে। এই যে ওর হাতে একটা ফুল তুলে দিয়েছি। ও সকালে উঠে খুব কাঁদছিল, মুডটা বড় খারাপ ছিল। এই যে বাইরে থেকে ঘুরে এসছে, একটা ফুলও নিয়েছে হাতে। এবার মুডটা ওর ভালো আছে। মনে মুড ভালো আছে না এবার? ও বাবাটা আমার। মাম্মা গুড মর্নিং মাম্মা। এখানে বনু খেলছে, আর একটা বড় বনু চলে এলো। র্যান্ডাম লোককে ধরে নিয়েছে বাজার থেকে, এটা র্যান্ডাম লোককে ধরে নিয়ে এসে চা খাইয়ে জাল ফেলাচ্ছে। কই গেল?
ঘাটে যেন না পড়ে দাদা, দাদা ঘাটে যেন না পড়ে।
এই তো দুটো লাইলন টিকা বড় বড় উঠেছে। দিতে হয় কি বলছি বুঝতে পেরেছো মা? বাইরে কি দুষ্টুমি করছে দেখুন। দেখুন, এ বাবা, এ কে কি করেছে? এই বাচ্চাগুলো সব বের করে দিয়েছে তো, সব তুলোগুলো জানেন তো পুতুলের মধ্যে ছিল, সব বের করে দিয়েছে, কাজ বাড়িয়ে দিয়েছে বাচ্চাগুলো। হ্যাঁ, আর একজন খেলছে দেখুন। হ্যাঁ, এদের দুষ্টামি হচ্ছে আনলিমিটেড দুষ্টামি। তোমার মজা হচ্ছে তুলো নিয়ে। ফ্লোরটা পুরো তুলোয় তুলো করে দিয়েছিল, আলটিমেটলি পরিষ্কার করা হলো। একটা তুলো বের করে রাখা হয়েছে ওর জন্য, ও খেলছে। ফাইনালি মোটামুটি একটু আমার ফেভারিট জায়গা এই দোলনাটায় বসছি। আজ দুপুরে যদিও পুকুরে অনেক মাছ ধরা হলো, তাও আজকে একটু চিকেন হচ্ছে, চিকেনের বিরিয়ানি হচ্ছে, আর বাপির জন্য আলাদা করে চিকেনের ঝোল হচ্ছে পাতলা করে এই যে এখানটায়, আর বাচ্চাদের জন্য চিকেনের কষা হচ্ছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এখানে আমার টেস্টি টেস্টি বিরিয়ানি।
দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে। দেখুন একটা কমলা লেবু একটা দানাও নিয়েছে, কতক্ষণ থেকে চলছে ওর মোটামুটি মুখ। এ দেখো আমার কাছে এতগুলো আছে, তোমার কাছে একটা আছে। ও এখনো হয়তো ভাবছে, ডিসকভার করার চেষ্টা করছে যে জিনিসটা কি। ওকে এখন একটা করে ফিঙ্গার ফুড দেওয়া হয়, ওটা ধরে ধরে ও খায়।
ক্যামেরা প্রোটেক্টর লাগানো আছে নাহলে বলু।
চুপ, শাসন করে দাও তাকে। হ্যাঁ, বকে দাও, পাপ করে দাও, পাপ করে দাও। এই দেখুন এখানে একটা বেবির ছবি আছে, ওকে শাসন করছে, বেবি বেবিকে শাসন করছে। বেগুনি ভাজা চলছে। বেগুনির লোভে কিরকম আসছে দেখুন, দেখুন বেগুনির লোভে, এ হচ্ছে বেগুনির লোভী। এ দেখুন দাদা, আমি যেদিকে হাঁটছি সেদিকে হাঁটছে, তাও তুমি পাবে না বেগুনি, তাও তুমি পাবে না এই বেগুনি। আজকে একটু মার্কেটে গেছিলাম, এই মার্কেট থেকে ফিরে চলে এসেছি। কদিন ছেলের এক্সামের জন্য এখানে থাকতে হয়েছে, এবার বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরে চলে যাব। আপনাদের সঙ্গে সারাদিনটা কি করলাম না করলাম শেয়ার করলাম। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সব ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।